আপনাদের শেখ হাসিনা কত ইজ্জতওয়ালা, এখন কই? কথা কন, এখন কি ইজ্জতের আসনে আছে নাকি দুনিয়ার সমস্ত বাঙালি অবাঙালি সবাই তাকে থু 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 দিচ্ছে? আমাদের এক নাম্বার দাবি, ইজ্জতের ভিত্তি হলো তিনটা, এর বাহিরে যা ইজ্জত আছে সবগুলো কচু পাতার পানি, সবগুলো ধ্বংস, সবগুলো ধ্বংস, সবগুলো ক্ষতি, সবগুলো ক্ষয়। আচ্ছা আপনারা বলেন, উদাহরণ দেই তো বুঝবেন। বর্তমান বাংলাদেশে টিকটকারদের ইজ্জত আছে না? আছে তো, দেয় তো। ইউটিউবে ভাইরাল, হের কি দাম, হের মুসাফা করার লেগে, হের এক নজর দেখার লেগে, ওয়াও, পরিমাণ মনিদেরও কত ইজ্জত না? হ্যাঁ, ওই আপনাদের দেশের মমতাজেরও কত ইজ্জত না, নর্তকীদেরও ইজ্জত আছে। খোদার কসম, এই ইজ্জত সে কিছু সময়ের জন্য পেলেও আজীবনের ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং ইজ্জতের ভিত্তি হলো তিনটা, এর বিপরীতে সব বাতিল। সবাই আমার সাথে বলেন, ইজ্জতের ভিত্তি কয়টা? মুখস্থ করেন। এক, ঈমান, দুই, তাকওয়া, তিন, ইলম। বলেন এক, এক, দুই, তিন। আবার বলেন এক, দুই, তিন। এক নাম্বার হলো ঈমান। দুনিয়ার মানুষের ইজ্জত হয় ঈমানের ভিত্তিতে।